ও চিংড়ি মাছগুলোর সাইজ দেখো, এটা গলদা চিংড়ি মাছ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই কি খবর?
কিছু বল, মাকে টাটা করে দে, মা কাজে চলে যাচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি আছি তোমাদের সঙ্গে বিজয়। মজা হতে চলেছে আজকে ব্লগে, let's enjoy. তো এইমাত্র জাস্ট আমি ঘুম দিয়ে উঠলাম, এখন বাজে 8:40-এর মতো। জাস্ট ভিডিওটা আপলোড করলাম একটু আগে। তো এখন ব্রাশ করতে যাবো, আর এত গরম লাগছে না, মানে আমি ভাবলাম হয়তো কালকে রাত্রে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আবার একটু হাওয়াও দিচ্ছিলো হালকা, ভাবলাম হয়তো সকালবেলার দিকে একটু বৃষ্টি বৃষ্টি হতে পারে, কিন্তু কোথায় বৃষ্টি, ভগবান জানে যে কী হয়েছে যে এত গরম পড়ছে কেন বৃষ্টি হচ্ছে না। মানে দু এক ফোঁটা পরে আবার মানে বন্ধ হয়ে যায়। আমাদের এই জায়গাটাতে হচ্ছে না, মানে অন্য অন্য জায়গায় না, আমাদের এখান থেকে প্রায় 12-13 কিলোমিটার দূরে বৃষ্টি হচ্ছে। সেদিনকার হয়েছে মেদিনীপুরের সাইডের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে নাকি, তো আমার জামাইবু থাকে সে বললো। তো এখানে কেন বৃষ্টি হচ্ছে না আমি বুঝতে পারছি না, মানে এই গরমের মধ্যে মানে আর পারা যাচ্ছে না এই বৃষ্টি না হলে পরে। তো যাই হোক, এখন যাই ব্রাশ করতে হবে, দিয়ে তারপরে আবার কাজে যেতে হবে। রোদ্দুরটা বাইরে দেখলেই আমার ভয় লাগে, তো এর মধ্যে যেতে হবে। তো চলো যাই আর কি। বাবা হলুদ দেবা না ম্যাগিতে? হ্যাঁ হলুদ দেবা না কিন্তু।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি করছে?
বলি কালকে চন্দনাদের সব নিয়ম করে ওর পিসিরা ওখানে করছে।
কিসের নিয়ম করেন?
আরে ওই যে ওর পিসিরা বাড়িতে ঢোকে নাই তো,
হ্যাঁ ওই বন্দনার যে জেঠু আছে, বড় জেঠু আর পিসু, হ্যাঁ ওখানে গিয়ে।
জেঠু আর পিসি, বড় পিসি, ওরা এই বাড়িতে ঢোকে নাই।
কালকে রাত্রে দুই ফোনে অ্যালার্ম দিয়ে শুয়েছি, এই ফোনে একটা অ্যালার্ম দিচ্ছি আর নিজের আমার হাতে যেটা ব্লক করছি ওটাতে অ্যালার্ম দিচ্ছি। অ্যালার্ম বেজেই যাচ্ছে বারবার, বন্ধ আর করতে পারছি না। একটু নরম হয়ে গেছে মনে হয়।
সেদ্ধ মনে বেশি হয়ে গেছে,
হ্যাঁ বাবা,
তো সেদ্ধটা বেশি হয়ে গেছে। এক এক সময় তুমি সেদ্ধ বেশি করে খাও।
সেদ্ধ বেশি খাইছিল সেদ্ধটা,
সিদ্ধ বেশি করে খাই ওটা ইয়েটার সময়, সেদ্ধটার সময়।
আর এটা তো ভাজা ভেজে নিতে হবে না।
আর একটু নরম, মানে সেদ্ধ বেশি খাই ওটা যখন আমি সেদ্ধ করে খাই, মানে যেটাকে বয়েল বলে আর কি। এটা তো ভেজে করেছে আলু ফালু দিয়ে, এটা একটুখানি ঝরা ঝরা না হলে পরে ভালো লাগে না। যাই হোক বাবা করে দিয়েছি, এটাই অনেক। যাও খেয়ে আমি যাই।
কি বলছিল বলো আবার?
আর কিছু বলিনি, বলি বাবা যে করে দিয়েছে তো রেডি।
ও চিংড়ি মাছগুলোর সাইজ দেখো, এটা গলদা চিংড়ি মাছ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবা, কবে কখন আনছে, কবে জানি না তো আমি।
কালকে আনছে, তুই তো ছিলি না ঘরে।
কালকে আনছে, কবে?
হুম
আজকে করবা এগুলা?
হুম।
আমি ভেতরে কাঠি ফাটি ঢুকে করতে পারবা?
কোথায় পাবো কাঠিগুলো?
হ্যাঁ,
না আমি না ছুলে রান্না করলে ভালো লাগে না আমার। আমি তো খাবো না যদিও।
তোমরা কে কে আছো গাইস চিংড়ি মাছ ছুলে খাও? মানে সত্যি কথা বলতে চিংড়ি মাছ ছুলেই খায় অনেকে। এই যে দেখো পিসটা দেখো, এই পিসটা দেখো জাস্ট, ও দেখেই মানে মন ভরে যায়, এত বড় চিংড়ি মাছ। ওফ, আজকে দুপুরে খাওয়াটা হেভি হবে, হেভি। আর যেটা বলছিলাম, তোমরা ভেতর মানে চিংড়ি মাছটা যে আছে না, এই মাথার দিক করে নাকি একটা কি থাকে, মেদ না কি একটা থাকে বলে ওটাকে না, তো ওটা কে কে তোমরা চিংড়ি মাছের মানে খোসাটা ছাড়িয়ে খাও তো আমাকে জানিও কমেন্টে, কেননা আমি ক্যাটারিং যতবার করেছি সবাই এরকম মানে ছাড়ায় না ওখানে। তো ঘরে মা যখনই করে খোসাটাকে ছাড়িয়ে করে, মানে খোসাটা ছাড়িয়ে এত বড় চিংড়ি মাছটা তো এইটুকু হয়ে যায়।
ওই ভেতরে একটা নাট থাকে, ভেতরে একটা না এরকম শ্যাওলা টাইপের নাট থাকে, ওটা না ফেললে হয় না।
রান্নাটা তোমাদেরকে দেখাতে পারবো না, কেননা বেরিয়ে যাবে না অর্ধেক, মানে প্রবলেম হচ্ছে এটাই, অর্ধেক সময়টাই আমি থাকি না বাড়িতে। 5টা মানে দুপুর 2টা অবধি যে মানে সকালে যে সময়টা, যেই সময়টা অনেক কিছু দেখানো থাকে, সেই সময়টাই আমি থাকি না ঘরে। তো আর কী করার নেই কিছু, তো মা রান্না করবে দুপুরে এসে রান্নাটা, তারপরে যখনই দেখাবো ওটা। ওই কি খবর?
কিছু বল, মাকে টাটা করে দে, মা কাজে চলে যাচ্ছে, টাটা করে দে, টাটা করে দে।
টাটা টাটা
ওর বান্দর নিয়ে ব্যস্ত।
টাটা টাটা।
টাটা বল, তাড়াতাড়ি আসবি বলে দে, বল তাড়াতাড়ি আসবি বলে দে।
তো মা কাটতে বসে গেছে, দেখো এত বড় চিংড়ি মাছটা যখন কাটা হয় তখন মানে এতটা এইটুকু হয়ে যায়, হাফ হয়ে যায়, মানে তার মধ্যে আবার গুটিয়ে যায়। এই জিনিসটাই আমার ভালো লাগে না, কেননা গুটিয়ে যায় ছোটো হয়ে যায় না, কেমন যেন সয়াবিন সয়াবিন টাইপের লাগে পরে খেতে। আর এই খোসাটা থাকলে পরে একটা মনে হয় যে চিংড়ি মাছ খাচ্ছি। আর চিংড়ি মাছটা কত করে পোয়া নিচ্ছে?
পরে তো 100 টাকা।
চিংড়ি মাছটা 100 টাকা পোয়া নিচ্ছে।
এগুলো বটি দিয়ে কাটতে হবে, একটু বটিটা দেওয়া তো।
বাবা, চিংড়ি মাছের দাম কি! এর দিয়ে তো খাসির মাংস খাবো আমি, আর 200 টাকা মিলাই আমি খাসির মাংস খাবো।
হ্যাঁ তো
তো গাইস মা ছাড়িয়ে রাখছে, আর দেখো ভেতরে কাঠি ঢুকিয়ে রাখছে, মানে বিয়ে বাড়িতে যেরকম হয় না কাঠি চিংড়ি মাছ ওরকম টাইপের। আর এই যে এত বড় চিংড়ি মাছগুলোর সাইজ হচ্ছে এরকম, এইটুকু হয়, তখন কতগুলো দেখাচ্ছিল বাবা, এখন এইটুকু হয়েছে নাকি, এইটুকু সাইজ হয়েছে।
ছাড়ানোর পরে না খোসা থাকে, পা থাকে, সব ছাড়ানোর পরে এরকম।
তো এটা এখন মা করবে, দিয়ে আমি এসে তারপরে দেখবো যে কিরকম হয়েছে, ভালো করে করবা। কিন্তু
আমি এই মাত্র জাস্ট ঘরে ঢুকলাম আর অবস্থা খারাপ হয়ে গেছে। মানে আজকে বাইরে এত লু বইছে, লিটারেলি আমি হাত পা জ্বালা করছে। আমি বাইক নিয়ে গেছি আমি, তাও হাত পা জ্বালা করছে, এত লু বইছে আজকে। শোনা গেছে যে 11টা থেকে 4টা অবধি নাকি এরকম গরমটা থাকবে, এরকম লু বইবে। মানে মানুষ কিভাবে কাজ করবে, কিভাবে কাজ করে খাবে।
মানে আমরা তো তাও না একটা ভেতরে কাজ করি, আর যারা বাইরে কাজ করে তাদের কত কষ্ট এই সময়টা ভাবো জাস্ট। মানে এরকম গরম যদি চলতে থাকে মানুষ শেষ হয়ে যাবে। বৃষ্টি বাদল যে কবে হবে, বৃষ্টি বাদল হলে একমাত্র শান্তি, তার আগে কী যে হবে ভগবান জানে। তো যাই হোক, এইমাত্র জাস্ট ঘরে আসলাম আমি, এখন আগে স্নান করবো, একটু বসে হালকা 2 মিনিট না বসে স্নান করলে না শরীর খারাপ হয়ে যাবে। তো এখন বসবো 2 মিনিট, দিয়ে স্নান করবো, দিয়ে তারপরে চলো খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে আবার, আর পারছি না। তো চলো এই গ্লুকন-ডি জলটা খাই একটুখানি, শরীরে একটু এনার্জি পাবো। আর এখানে এই যে পিসটা হচ্ছে, এই দেখো সকালে যে দেখিয়েছিলাম, আর এই যে এখানেই আছে চিংড়ি মাছ আছে, সরষা দিয়ে করছে, আর ওদিকে আছে কচুর।
এখন বেরিয়ে পড়ছি কাজে যাওয়ার জন্য। আর তোমরা হয়তো ভাবছো যে আজকে একা একা কেন খেলাম। অ্যাকচুয়ালি যখন এসে না আমি একটুখানি শরবত খেয়েছি, শরবত খাওয়ার পরে শরীরটা এত খারাপ হয়ে গেছিলো, মানে 3-4 বার মতো বমি হলো। দিয়ে তারপরে আর খেতে ইচ্ছা করলো না। তারপরে আমি মাকে বললাম যে আমি একটু শুয়ে পড়ছি, ঘুম পাচ্ছে। দিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। দিয়ে অনেক লেট হয়ে গেছে উঠতে, 5টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। দিয়ে তারপরে খেলাম, যার জন্য মা বাবা ওই জন্য কেউ সামনে ছিল না, সব মানে মা সামনে ছিল, মা ভাতটা দিয়ে তারপরে ওই ঘরে গেছিলো। দিয়ে তারপরে ওই জন্য কি একা একাই খেলাম আজকে। আর আজকে অত ভালো করে দেখাতেও পারলাম না, শরীরটা এখনও খুব একটা ভালো না, বাট কাজে যেতে হচ্ছে এখন আবার। তো তাই চলো যাই, কাজ থেকে এসে আবার কথা হচ্ছে।
তো গাইজ অনেকক্ষণ আগে কাজ থেকে বাড়ি চলে আসছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন জাস্ট এইমাত্র ভিডিওটা কমপ্লিট করলাম, আর এখন বাজে 3টা। তো টাইমটা দেখাতে পারছি না, ফোনটা ওই ঘরে আছে বলে টাইমটা দেখাতে পারছি না। তো এখন আর ভাল লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগছে, এত টায়ার্ড লাগছে না, মাথা যন্ত্রণা করছে, গা গুলাচ্ছে, ভাল লাগছে না আর। সকাল মানে বাড়িতে আসার পর থেকেই শরীরটা খুব খারাপ লাগছিলো, শুয়েছিলাম আমি। তো আর এই ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। তো ব্লগটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হচ্ছে, চলো বাই। হ্যাঁ হ্যাঁ সব ঘুমায়।